নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION study। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, অধ্যায় হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান, মধ্য সমানুপাতে নির্ণয়, page number two eighty one, দশম শ্রেণী। সম্পাদ্য টুয়ে কী আছে? চার সেমি দৈর্ঘ্য তিন সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি কি অঙ্কন করব? একটি বর্গক্ষেত্র অঙ্কন করব। তাহলে তোমরা এই নামটা থেকে বুঝতেই পারছো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে একটা আয়তক্ষেত্র অঙ্কন। আয়তক্ষেত্র অঙ্কন করতে তোমরা আশা করি জানো সকলেই। আমরা প্রথমে মাপ দুটো নিয়ে নিচ্ছি, এই চার সেন্টিমিটার একটা মাপ নিচ্ছি আর একটা আমরা মাপ নিচ্ছি তিন সেন্টিমিটার। আগে আমরা বর্গক্ষেত্রটাকে অঙ্কন করি। চলো বর্গক্ষেত্রটা অঙ্কন করা যাক। সর্বপ্রথম আমরা একটা বড় এইখানে মাপ দুটো তোমাদের নিশ্চয়ই মনে আছে, একদম নিচে নিচ্ছি। মাপ দুটো কিন্তু তোমরা মনে রাখো অথবা বইটা তোমরা কাছে রাখো, আমি পেজ নাম্বার কিন্তু বলে দিয়েছি। এটাকে আমি পেন্সিল দিয়েই করছি, পেন দিয়ে করলে তোমাদের দেখতে সুবিধা হতো। আমি এটাকে একটা বড়, প্রথমেই বড়, এত বড় নেওয়ার দরকার ছিল না, এক ছোট করে নিলেও কোনো অসুবিধা নেই, তার কারণ এইখানে তো আমার শুধুমাত্র আয়তক্ষেত্রটা অঙ্কন হবে। এরপর দেখো যেটা বড় মাপ আছে, আমি একবার দেখাচ্ছি তোমাদের এখানে। এই যে এই যে মাপটা আছে, এই মাপটা এটা হচ্ছে চার সেন্টিমিটারের মাপ। এইটা এখানে আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে চার সেন্টিমিটারের মাপ, এটা হচ্ছে তিন সেন্টিমিটারের মাপ। তাহলে এই চার সেন্টিমিটারটা সমান করে আমি এখানে কাটছি, চার সেন্টিমিটারের সমান করে আমি এখানে কেটে নিলাম। এরপর আমার কাজ হচ্ছে এইখানে নাইনটি ডিগ্রি করা। আগের ইয়েতে দেখিয়েছি কেমনভাবে করা। এটাকে বড় করে একটা অর্ধবৃত্ত করে নিলাম, মানে বৃত্তচাপ করে নিলাম। তারপর এইখান থেকে দুবার কাটবো, একবার আর এই হচ্ছে দুবার। এরপর এইখানে বসাবো, আরও একবার কাটবো। ঠিক এটার উপরে একটা বিন্দু হয়েছে, এই বিন্দুটাকে আমি যোগ করব। খুব বেশি বাড়ানোর দরকার নেই, বেশি বাড়ানোর কোনো দরকার নেই। এই দেখো, এই যে মোটা হচ্ছে না দাগগুলো, এই এই জন্যই একটু এরর আসতে পারে, এরকম আমি বাড়িয়ে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের ওই যে তিন সেন্টিমিটার আরেকটা মাপ আছে, অপোজিট আয়তক্ষেত্র কাকে বলে না, অপোজিট যে বাহুগুলো হবে সেগুলো সমান হবে। তাহলে অপোজিট বাহুটাকে সমান করতে হবে, মানে এইটাকে চার তো নিয়েছি, এইটাকে আমাকে তিন নিতে হবে। এরপর এই মাপটাকে আমি তিন নেব, এইখানে তিন নেব, আর এইটাকে বসিয়ে এইখানেও তিন নেব। তাহলে এই অপোজিট দুটো বাহু তিন তিন হয়ে গেল। আবার একবার আমাকে চার নিতে হবে, এখানে তো নেওয়া আছে চারটা, তাহলে এইখান থেকেই নিয়ে নিচ্ছি। এইখানে ঠিক ভালোভাবে বসাও, দেখো দুটো জায়গা এক জায়গাতেই মোটামুটি চলে এসেছে, চোখ কিন্তু ঠিক কথা বলবে কোনখানে বসবে, এইরকমভাবে আমি নিয়ে নিলাম। এরপর এটাকে আমি যোগ করছি, তাহলে আয়তক্ষেত্রটা চলে আসবে, আয়তক্ষেত্রটা চলে আসবে।
এরপর এইটাকে যোগ করব, এই বিন্দুটার সাথে এই বিন্দুটা যোগ করব, এইটা এইটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রটা হয়ে গেল, ঠিক আছে। এরপর আয়তক্ষেত্র অঙ্কন করার পর আমার এই লাইনটা নিয়ে আমার কোনো কাজ নেই, এই লাইনটা নিয়ে আমার কোনো কাজ নেই। আমার কাজ হবে এই লাইনটাকে নিয়ে। এটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এটাকে যখন তুমি যোগ করবে তখনই তুমি এটাকে বাড়িয়ে দিতে পারো। এটাকে লম্বা লম্বা করে, এটাকে লম্বা লম্বা করে এমনি করে বাড়িয়ে দাও। এটার একটা নাম দাও এবি, আর এটার নাম দাও সি ডি। এই নামটা দিলাম, যার এইটা হচ্ছে চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, এটা হচ্ছে তিন সেন্টিমিটার, আর এটাও হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে এই যে চার সেন্টিমিটারটা পেয়েছি, আগের মতো করে নিয়মটা এরপর সেম হবে। এই যে তিন সেন্টিমিটারের যে মাপটা আছে না, এই তিন সেন্টিমিটার মাপটা নেব এবং এই সি বিন্দুতে বসিয়ে আমি একটা বৃত্তচাপ কেটে নেব। তাহলে এইটার তুমি নাম দাও ডি এক্স। তাহলে এই সি এক্স থেকে আমি একটা কেটে নিচ্ছি, যেটার নাম দিচ্ছি আমি সি, এটার নাম দিয়ে দাও এইচ, এটার নাম দিচ্ছি আমি সিই, সিই নাম দিচ্ছি। আগের নিয়ম কি ছিল, এই ডিই কে লম্ব সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপর দিকে একটা বৃত্তচাপ আঁকছি আর নিচ দিকে একটা বৃত্তচাপ আঁকছি। দেখো এই দুটো বৃত্তচাপ এঁকেছি। আর এই ইতে বসাবো, ইতে বসিয়ে একবার উপর দিকে কাটবো, এই বৃত্তচাপের ছেদবিন্দুটা দেখিয়ে দিয়েছি, আর নিচ দিকের বৃত্তচাপের ছেদবিন্দুটা দেখিয়ে দিলাম। তাহলে দুটো পাচ্ছি ছেদবিন্দু। এই দুটো ছেদবিন্দুকে আমরা যোগ করব, এই দুটো ছেদবিন্দুকে আমরা যোগ করে নিলাম। হুম হুম ওকে, এই দুটো ছেদবিন্দুকে আমরা যোগ করে নিলাম। তাহলে এই এই যে এই যে বিন্দুটা পাচ্ছি, এই বিন্দুটার আমি নাম দিয়ে দিচ্ছি ও। এরপর আমরা যেটা করব সেটা আগের নিয়মে এই ও ই অথবা ও ডির মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। বৃত্তচাপ অঙ্কনও আমাদের হয়ে গেছে। সি বিন্দুতে একটা নাইনটি ডিগ্রি আঁকবো, সি বিন্দুতে আমরা একটা নাইনটি ডিগ্রি আঁকবো, ঠিক আছে। সি বিন্দুতে আমরা একটা নাইনটি ডিগ্রি আঁকছি, অথবা এটাকে না বাড়িয়ে দেওয়া যেতে পারে। এইটাকে আমি যদি বর্ধিত করে দিই, বিসিটাকে যদি বিসিকে বর্ধিত করতে পারি অথবা নাইনটি ডিগ্রি আঁকতে পারি। আমি সহজ, যখন আমার তো একবার এটা স্ট্রেট লাইন করাই আছে, এই বিসিটাকে আমি বর্ধিত করে দিই, তাও হবে। তোমাদের বইয়ে এই বর্ধিতটাই বলা আছে, অথবা নাইনটি ডিগ্রিও তুমি আঁকতে পারো। এই বর্ধিত করলাম, তাহলে এটার নাম দিলাম কি, এটার নাম দিলাম সি এফ। তাহলে এই যে সি এফ নামটা দিলাম, এই সি এফটাকে নিয়ে আমাকে কাজ করতে হবে। এই এরপর আমরা কি করব, এই সি এফ বাহুর দৈর্ঘ্যের সমান করব।
এই সিতে এফ এ বসাচ্ছি, এই যে দেখো সি এফ বাহুর দৈর্ঘ্যের সমান করেছি, এটা হয়েই গেছে অলরেডি। এই সমানটা করে পর আমি এই সি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কাটছি, এইখানে বসিয়ে একটা বৃত্তচাপ কাটছি এবং এই এই পয়েন্টে বসিয়ে আমি আরও একটা করে বৃত্তচাপ কাটছি। এই বিন্দুটার আমি কিন্তু নাম দিয়েছিলাম ই, এই বিন্দুটার, তাহলে এই বিন্দুটার আমি নাম দিয়ে দিচ্ছি এইচ দিয়ে দিচ্ছি এই বিন্দুটার, এটা মনে রাখতে হবে। এরপর আমি এইটাকে যোগ করছি, তাহলেই আমার বৃত্তটা দেখ বর্গক্ষেত্রটা অঙ্কন হয়ে যাবে। এটা যোগ করছি আর এই এইচের সাথে এটা যোগ করছি, এটার নাম দিচ্ছি কি সি এইচ, এখানে একটা কিছু নাম দিয়ে দিচ্ছি জি। তাহলে এইখানে বর্গক্ষেত্রটা হচ্ছে কোনটা? আচ্ছা, তোমার আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র তুমি সাইন দিতে পারো এরকমভাবে। আয়তক্ষেত্র ছিল এবিসিডি, এবিসিডি এর সমান করে আমরা এঁকেছি বর্গক্ষেত্র, যার নাম দিচ্ছি C, just a minute, C H G F, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের সাইন দিতে পারো সি এইচ জি এফ, এই দুটোর ক্ষেত্রফল কিন্তু সমান, ঠিক আছে। তাহলে C C H G F হলো নির্ণয় বর্গক্ষেত্র, যার ক্ষেত্রফল এবিসিডির ক্ষেত্রফলের সমান। নিজের মতো করে তোমরা লিখে নেবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।